মহিলাটা কেন কান্নাকাটি করে? এই মহিলাটা ডাকতে বলে, কে রে যুবক, তোমার বাড়ি কই, তোমার ঘর কই, তুমি তো আমার অপরিচিত, তোমার বাড়ি কই জানতে পারি? ডাক দিয়ে বলতেছে, মা রে, আমি হলাম আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ। জোরে বলি সুবহানাল্লাহ। নাম কি? আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ। এই কথা যখন বলতেছিল, উম্মে মাবাদা ডাক দিয়ে বলে, ও যুবক, তুমি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, তুমি কই যাচ্ছ, কি কারণে আমাকে একটু বলো না। ডাক দিয়ে বলতেছে, আমি ইমানি দাওয়াত দিতে যাচ্ছিলাম। এই কথা বলে আল্লাহর নবী বলে, রে যুবক শুনে নাও সাহাবীরা, ওই যে মহিলাটার ছাগল দেখা যায়, ওই ছাগলটা আমার কাছে নিয়ে আসো, আমার বরকতি হাত দ্বারা ওই ছাগলের স্তনে আমি একটু হাত লাগায় দেই। জোরে বলি সুবহানাল্লাহ। বলেন তো নবীর বরকত আছে না নাই? মুসলমান বলেন তো আছে না নাই? নবীর বরকত আছে। আমার বন্ধুগণ, এইবার আল্লাহর নবীজি এইবার এই ছাগলের কাছে আসলো। আসার পরে ছাগলটা হাতের মধ্যে লইয়া এই ছাগলের স্তনে যখন হাতটা লাগাইয়া দিল, দেওয়ার পরে নবীজি মেহমান থেকে বিদায় নিয়ে চলে গেল মসজিদে নববীর দিকে। কিতাবের মধ্যে লেখে সাহাবীদেরকে নিয়ে গেল। এইবার উম্মে মাবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহার আনহার স্বামী যখন বাড়িতে ফিরল, আসার পরে বলতেছে, ও প্রাণের স্বামী গো, কে জানে এসেছিল আমার বাড়িতে, এই ছাগলের আমার দুধ দহন হয় না, কিন্তু এই যুবকটা এই যুবকটা আসার পর আমার ছাগলের স্তনে হাতটা দেওয়ার পরে আমি উম্মে মাবাদা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কয়েকবার স্তন থেকে দুধ দহন করেছে। জোরে বলে আল্লাহু আকবার। সেই নবীর মহব্বত আছে না নাই? মুসলমান বলেন তো আছে না নাই? সেই নবীকে যদি আমরা ভালোবাসতে পারি, সেই নবীর মহব্বত যদি কিঞ্চিত পরিমাণ ভালোবাসা যদি আমাদের অন্তরের মধ্যে থাকে, আল্লাহ নবী বলেছে লা ইউমিনু আহাদুকুম, যতক্ষণ পর্যন্ত তোমরা আমাকে তোমাদের পরিবার পরিজনদের আমাকে বেশি ভালো না বাসবে, মহব্বত না করবে, এতক্ষণ তোমরা ইমানদার হতে পারবে না। কি হতে পারবে না? ইমানদার হতে পারবে না। তাহলে বলেন তো সেই নবীর ভালোবাসার দরকার আছে কিনা? মুসলমান বলেন তো আছে কিনা? কিন্তু আমরা আজকে বাড়ি গাড়ি বিবি স্ত্রী না আমরা ভরপুর হয়ে গেলাম, কিন্তু আজান হলে মসজিদে যাই না, যেরকম ঠিক কিনা? তাহলে মহব্বত আছে?
নাই। আজান হচ্ছে আপনি টিভি দেখতেছেন, আজান হচ্ছে আপনি জনসভা চালাচ্ছেন, মিটিং করিচ্ছেন, মিছিল করিচ্ছেন, আপনি নেতা হতে চান, আপনি নিজেই নামাজ পড়েন না, আরেকজনক নেতা আবার উপদেশ দেন, এরম নেতা আছে না নাই বলেন তো? মুসলমান বলেন তো আছে না নাই? এই জন্য চিন্তা করতে হবে যে আমি নিজে নামাজ পড়ি না, অন্যকে বলা যাবে না। লিমা তাকুলু মা লা তাফআলুন, বান্দা তুমি যেটা করো না অপরকে তুমি সেটা উপদেশ দিও না। এই জন্য আমরা নিজে নিজে আগে সংশোধন হতে হবে, যেরকম ঠিক কিনা? দরকার আছে কিনা মুসলমান? তাহলে আজান হলে আমরা কোথায় যাব? আজান হলে মসজিদে যাব। আল্লাহ নবী বলছেন কোনো বান্দা কোনো বান্দা যদি আজান হওয়ার সঙ্গে সঙ্গে মসজিদে যে নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ যদি জামাতে পড়ে, ওই উম্মতকে আমি হাতটা ধরায় আমি নবীজি তাকে জান্নাতের মধ্যে ঢোকায় দিব। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে সে নামাজ পড়লে লাভ আছে তো মুসলমান বলেন তো আছে কিনা? লাভ আছে। তাহলে আমরা সে নামাজ কেন পড়তে চাই না? আমরা কেন নামাজ অলসতা করি? অনেকে আছে শুধু জুমার দিন নামাজ পড়ে, অনেকে আছে শুধু ঈদের দিনে নামাজ পড়ে, আছে না নাই? এগুলো করা যাবে না, কারণ নামাজ হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি পড়তে পারেন তাহলে আল্লাহ পাক আপনার তামাম জিন্দেগির গুনাহ খাতাগুলি মাফ করে দিবে। জুড়ে বলি সুবহানাল্লাহ। তাহলে মুসলমান আপনার আমার চিন্তা করতে হবে, আপনার আমার মাথার মধ্যে টেনশন নিয়ে আসতে হবে যে মৃত্যু আমাদের আছে কিনা বলেন তো? মৃত্যু আমাদের কিন্তু আছে। কখনকার মৃত্যু হবে আমরা কেউ বলতে পারবো না, কখন আমাদের বাড়িতে মসজিদের খাট চলে যাবে আমরা কিন্তু বলতে পারবো না, জোরে কোন ঠিক কিনা? কারণ এই মৃত্যু হায়াত সব কিছুর মালিককে, সব কিছুর মালিক আল্লাহ। কার কতদিন হায়াত দিয়েছেন মালিক ভালো জানেন, কে কখন মারা যাবে আল্লাহই ভালো জানেন। এর আগে আমাদের ইমানদার হতে হবে। জোরে কোন কেউ হওয়া লাগবে? একটু আওয়াজ দিয়ে বলেন, কেউ হওয়া লাগবে? ইমানদার হতে হবে, ইমান আনতে হবে আল্লাহর প্রতি, সেই নবীর প্রতি ইমান যদি আপনার আমার থাকে তাহলে মুসলমান জান্নাত পেতে হবে সোজা, জোরে কোন ঠিক কিনা? আর যদি আমল না থাকে আমরা কি জান্নাত পাবো? না। যদি পকেটে টাকা থাকে সবাই আপনাকে ভালোবাসবে, পকেটে যদি টাকা না থাকে কেউ আপনাকে ভালোবাসবে না, জোরে কোন ঠিক কিনা? তাই জন্য মুসলমান চিন্তা করা লাগবে, দুনিয়ার থেকে বিদায় হতে হবে, দুনিয়ার থেকে আপনার আমার যাইতে হবে। এই জায়গা কবরে যাওয়ার আগে আমাদেরকে ইমানদার হতে হবে, জোরে কোন ঠিক কিনা? ইমানদার হতে হবে। ইমানদার যদি আমরা হতে পারি তাহলে আমরা কামিয়াব হয়ে যাব মুসলমান। তাহলে আমাদের জন্য ইমান যখন পরিপূর্ণ হয়ে যাবে, ইমান যখন আমাদের এসে যাবে, ইমান যখন আমাদের হয়ে যাবে, তখন আমরা কি করব? মৃত্যুর পর, মৃত্যুর সঙ্গে সঙ্গে ইমান থাকার কারণে আল্লাহ আপনার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। একটু জিকির করে ইলাহা, জোরে লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। রিকশা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, দুনিয়া চলে না আল্লাহ ছাড়া। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তাহলে নবীজি এই মাসে এই দিনে দুনিয়াতে এসেছেন, যেটা আমরা পালন করি ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী যেদিন দুনিয়াতে এসেছেন, জন্ম গ্রহণ করেছেন, এরপরেই তায়েফ থেকে খবর পেল হালিমাতুস সাদিয়া যে মক্কাতে সন্তান বিক্রি হচ্ছে দুধ খাওয়ানোর জন্য, আর যারা দুধ খাওয়াবে তাদেরকে কিছু টাকা এবং আপনার ধন সম্পত্তি দেওয়া হয়। তা হালিমাতুস সাদিয়া এই খবর শোনার পরে তিনি তার স্বামীকে বলছে, ও প্রাণের স্বামী, দেখি চলেন তো মক্কাতে নাকি সন্তান বিক্রি হচ্ছে, আমরা একটু নিয়ে আসি। জুড়ে বলিন আল্লাহু আকবার। আমরা কি করি?